বলুন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ দুই না এক? আল্লাহ আল্লাহ পরনির্ভর না স্বনির্ভর? আল্লাহ কাউকে জন্ম দেন, কাউকে জন্ম দেন, কারো থেকে জন্ম হয়ে এসেছেন, তার সমকক্ষ কেউ আছে নাকি? সূরা কাউসার, সূরা ইখলাস শেষ হয়ে গেল। আল্লাহর কি পরিচয়ের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, কিন্তু এর সঙ্গে প্যাঁচ লাগায় দেয় খ্রিস্টানরা, এর সঙ্গে প্যাঁচ লাগায় দেয় ইহুদিরা। খ্রিস্টানরা বলে কি, ওয়াকালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ। ইহুদিরা বলে ওযাইর হলো আল্লাহর ছেলে। জোরে কোন, আরো জোরে। খ্রিস্টানরা বলে ওয়াকালাতিন নাসারাল মাসীহু ইবনুল্লাহ, ঈসা হলো আল্লাহর ছেলে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তাদের এই সমস্ত কথাগুলোর কোনো ভিত্তি